আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনারা যদি চান তাহলে বস্তায় কিংবা টপে, ড্রামে যে কোনো জায়গায় আপনারা শালগম চাষ করতে পারেন। শালগম চাষ করা খুবই সহজ একটা বিষয়, তেমন একটা যত্নের প্রয়োজন পড়ে না, শুধু খালি পানি দিলে হয়। আমি দেখেন বীজ নিয়ে আসছি, আসার পরে আমার আম গাছ আছে, আম গাছের নিচে দেখেন এই বড় একটা ড্রাম, ওটার নিচে বীজ ছিটাইয়া দিয়ে দিছি। আর আরেকটা ছোটো একটা টপে সাইডটা বীজ দিছি, সাইডটা শালগমই হয়েছে, সাইডটার মাঝে দুইটা বড় হয়েছে, এখন harvest করতেছি, আর দুইটা একটু ছোটো রয়েছে। এই জায়গায় দেখেন অনেকগুলো কিন্তু বড় শালগম আছে, এখান থেকে বড়গুলো বাচ্চা বাচ্চা আমি এখন harvest করব, আর ছোটোগুলো থাকবে। এটি কোনো যত্ন করি নাই, আমি শুধু পানি দিছি। আর এই যে যে সময় একটু গুঁড়া গুঁড়া বড় হয়েছে তখন আমি হালকা ইউরিয়া সার দিছি, যাতে দ্রুত বড় হওয়ার জন্য, আর কিছু দিই নাই। ইউরিয়া সার আপনি দিলেও পারেন, না দিলেও পারেন। অল্প ইউরিয়া সার দিলে মানে শালগম তাড়াতাড়ি বড় হয়। দেখেন আমি এই যে শালগমগুলো harvest করতেছি, এগুলো কিন্তু অনেক বড়, তিনটা শালগমে এক কেজি হয়, অনেক বড় বড় শালগম হয়েছে এখানে। আপনারা চাইলে খুব সহজে যত্ন ছাড়া এই সবজিটা চাষ করতে পারেন। এটা খুবই সহজ চাষ করা, যে কোনো একটা গাছের নিচে আপনারা বীজ পালাইলেই শালগম হয়ে যাবে। শালগমও কিন্তু কোনো যত্ন পড়ে না এবং খুব সহজে আপনারা চাষ করতে পারেন। অন্যান্য সবজি কিন্তু অনেক পরিশ্রম, কিন্তু এই সবজিগুলোর কোনো পরিশ্রম নাই, শুধু খালি বীজ পালাবেন আর ওই যে অন্য অন্য গাছও যেভাবে নিয়মিত পানি দিবেন, এই গাছটা তো ঠিক ওই ওই নিয়মে পানি দিবেন, বাস তখনই আপনি শালগম একবার সুন্দর অনায়াসে শালগম খাইতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করলাম খুব সহজ দেখে। কই অনেকে আবার গাছ টাছ যারা বাগানে চাষ করেন তাদের যারা ড্রাম আছে বা টপ আছে, টপেও লাগাইতে পারেন, ড্রামও লাগাইতে পারেন। আপনারা অনেকে জানেন না যে আসলে এটা চাষ করা যায় কিনা। আসলে এটা খুব সহজে চাষ করা যায়, আপনারা শুধু বীজ এনে পালাইলে নিয়মিত খালি পানি দিলে আপনারা চাষ করতে পারবেন। এর জন্য ভিডিওটা শেয়ার করা, অন্য কোনো সারের কোনো প্রয়োজন নাই। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। শালগমের পাশাপাশি আপনারা ধনিয়া চাষও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার গাছের নিচে আমি চাষ করতেছি, আমার অন্য গাছ আছে এখানে দেখছেন।